হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানার পক্ষ থেকে কাল রাত্রিরে অভিযান চালানো হয় বেগমপুরে এবং সেখানে বাজির যে জায়গা, সেই বাজি উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। কারণ বাজি উদ্ধার হয়েছে সাড়ে চারশো কেজি, সেখানে দুটো ব্যক্তিকে আটক করা হয়েছে এবং আর একটা পাশাপাশি দেখা যাচ্ছে যে আটটা ব্যাটারি উদ্ধার করা হয়েছে, সেখানে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। যে সেই কি পরিমাণ বাজি উদ্ধার হয়েছে সেই বাজির সমস্ত তথ্যটাই প্রেস কনফারেন্সে কি বললেন এসডিপিও তমল সরকার, সেটা আপনাদের সরাসরি শোনাবো, চলুন।
হ্যাঁ স্যার, কি কারণে আজকে সাংবাদিক বৈঠক?
আজকে মেনলি দুটো ইস্যুতে এখানে আমরা সবাই এক একত্রিত হয়েছি। প্রথমত, আমরা সকালে একটি গোপন সূত্রে খবর পেয়ে বেগমপুরে আজকে আমাদের চন্ডীতলা থানার police আমরা সেখানে রেড করি এবং সেখান থেকে প্রায় সাড়ে চারশো কেজি বিভিন্ন রকমের ইললিগাল ফায়ার creackers, যেগুলো অবৈধ বাজি আছে, সেগুলো আমরা সেখান থেকে উদ্ধার করি এবং এর সাথে রাজু নাথ এবং গোবিন্দ অধিকারী নামে দুজন ব্যক্তিকে আমরা ডিটেন করি এবং এদের এগেনস্টে আমরা একটা সুমোটো কেস আজকে আমরা রেজিস্টার করব। এটা এক নম্বর। এবং দুই নম্বর, গতকাল রাত্রে আবারও একটি গোপন সূত্রে খবর পেয়ে আল্ট্রাটেক সিমেন্ট কোম্পানির কাছে থেকে একজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি। তার নাম অভয় কুমার অ্যালায়েস গোলু কুমার এবং তার কাছ থেকে আমরা আটটি বিভিন্ন কোম্পানির ব্যাটারি আমরা উদ্ধার করি।
ব্যাটারিগুলো কি লরি বা টাওয়ার?
হ্যাঁ, লরি বা অন্যান্য যে সমস্ত ট্রাক আছে সেগুলোরই ব্যাটারি এটা মেনলি।
ব্যাটারিগুলো চুরি হয়ে যাওয়া লিখিত অভিযোগ হয়েছিল।
চুরি চুরি হয়ে যাওয়া, তো সেটার বেসিসেও আজকে আমরা এটার এগেনস্টেও একটা সুমোটো কেস আজকে আমরা লঞ্চ করব।
কতগুলো ব্যাটারি হয়েছে?
আটটা ব্যাটারি আমরা এখনও অবধি উদ্ধার করতে পেরেছি। এরপর আমরা কেস স্টার্ট করে তাকে আমরা পিসি নেব, রিমান্ডে নেব, রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এরপরে আমরা পরের স্টেপে আরও এগোবো যে সে অন্য কোথাও এ ধরনের কোনো চুরির সাথে যুক্ত ছিল কিনা বা তার অন্যান্য কোনো গ্যাং বা সঙ্গী ছিল কিনা, সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে আমরা এগুলো দেখছি।
বাড়ি কোথায়?
স্যার, উনি কি লোকাল না বাইরে?
না, ইনি লোকাল, এনার বাড়ি হচ্ছে মধুকুণ্ড, বিহারে,
ভিন্ন রাজ্যের আর কি।
মানে এখানে
ভিন রাজ্যে।
এখানে থাকতেন কোথাও?
সেটা আমরা এখনো অবধি এটা আমরা পরে জানাবো, এটা আমরা ইন্টারোগেট করে পরে আপনাদের জানাবো। এটা
কি কি পরিমাণ বাজির সরঞ্জাম উদ্ধার হয়েছে?
বাজি সাড়ে তিনশো কেজি তুবড়ি, রংমশাল তিরিশ কেজি, হাওয়াই রকেট পঁচিশ কেজি এবং চরকি পঁয়তাল্লিশ কেজি, অ্যাপ্রক্স সাড়ে চারশো কেজি বাজি আমরা উদ্ধার করতে পেরেছি।
আগামীতেও কি অভিযান চালাবেন এই সমস্ত নিষিদ্ধ বাজি?
হুম, আগামী দিনেও চলবে। আপনারা জানেন, মানে আমাদের প্রায় প্রতি মাসেই এ ধরনের অভিযান চলে। তো যখনই আমরা এই ধরনের কোনো খবর পাই, তো আমরা সাথে সাথে সেগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিই। আগামী দিনেও এটা চলবে।
ঠিক আছে।